হৃদ ভাইয়ার চলে যাওয়ার দিকে কিছুক্ষণ চেয়ে রইলাম আমি। মানুষটা বড়ই অদ্ভুত প্রকৃতির। এরপর সারা রুম হেঁটে ছবিগুলো দেখছিলাম। কত সুন্দর করে ফ্রেম করে সাজানো। বিয়ের আগে তো আমাদের দেখাই হয়নি, এত ছবি কোথায় থেকে সংগ্রহ করেছে সে? এরপর বেলকনিতে গেলাম, দেখি একপাশে একটা গোলাপ গাছ, কয়েকটা ফুল ফুটে আছে, বাকিগুলো এখনো কলি। আমি হাত বাড়িয়ে ছুঁতে যাব, তখনই মনে হলো হৃদ ভাই তো বলে গেছে তার ব্যক্তিগত জিনিসে হাত না লাগাতে। এসব ভাবতেই বাড়িয়ে নেওয়া হাতটা আবার গুটিয়ে নিলাম। ফোনের শব্দ কানে আসতেই হাতে থাকা ফোনটার দিকে তাকিয়ে দেখি আননোন নাম্বার থেকে কল। আপু কয়দিন আগে নতুন সিম কিনেছিল, হয়তো আপুই ফোন দিল। আমি ফোন রিসিভ করে কানে তুলতেই ওপাশ থেকে ছেলের কণ্ঠ ভেসে আসে। কুৎসিত ভাষায় একটা গালি দিয়ে বলল, তোর সাহস কি করে হলো অন্য কাউকে বিয়ে করার? কি বলেছিলাম তোকে আমি? তোকে আর তোর জামাই দুজনকেই মেরে দিব আমি। তোর বিয়ের স্বাদ আমি মিটাবো। আমি ফোনটা কানের কাছ থেকে দূরে সরিয়ে নিলাম। কি বিশ্রী ভাষা তার, শুনতেই গা রিরি করে ওঠে। এরপর কানের কাছে নিতেই লোকটা আরো কিছু বলতে শুরু করলো। এতদিন আমার ভালো রূপ দেখেছিস, এবার দেখবি আমার আসল রূপ। কলেজ খুললে আবার ফিরবি না বাড়িতে? ফিরবি তো, ক্লাস করতেও তো যাবি। তখন রাস্তা থেকে তুলে নিয়ে যাব তোকে, তখন দেখবো তোর কোন বাপ এসে তোকে বাঁচায়। ঘৃণায় ফোনটা কেটে দিলাম আমি। খুব কান্না পাচ্ছে আমার। আমার সাথেই কেন এমন হয়? ওই লোকটা কেন এভাবে আমার পিছনে পড়েছে? বাড়িতে থাকতেও ঠিকভাবে কলেজে যেতে পারতাম না ওই লোকটার ভয়ে, আর এখন বিয়ে করে এখানে এসেও তার শান্তি নেই। বাবা সবসময় বলতো আমাকে অনেক পড়াবে, আমি যত দূর চাই ততদূর আমার হাত ধরে একসাথে নিয়ে যাবে, উচ্চশিক্ষায় শিক্ষিত করবে আমাকে। আমাকে নিয়ে নাকি তার অনেক স্বপ্ন। আমরা দুই বোন ছিলাম বাবার চোখের মণি। আমাদের কোনো ভাই নেই দেখে বাবার সব স্বপ্ন আমাদের ঘিরে। আপু পড়ালেখায় তেমন একটা ভালো ছিল না, তাই ইন্টার পাস করে আর পড়েনি। এরপর আপুকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু পড়ালেখা বরাবরই সিরিয়াস ছিলাম, তাই বাবা সবসময় বলতো আমাকে দিয়েই তার সব স্বপ্ন পূরণ করবে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, কলেজে উঠতেই আমার উপর চোখ পড়ে চেয়ারম্যানের ছেলে আসিফের। এরপর নানাভাবে উত্ত্যক্ত শুরু করে আমাকে। কোনো মতেই ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে কয়েকটা মাস পার করলো। এরপর সমস্যাটা আরও বেড়ে যায় আমায় প্রপোজ করার পর থেকে, যখন আমি তাকে রিজেক্ট করে দিয়েছিলাম, কারণ তাকে খুব ভয় লাগতো আমার। আর তারা খুব নষ্ট বললেও ভুল হবে না। বাবার পাওয়ার খাটিয়ে বেঁচে যায় সবসময়। রাস্তা থেকে তুলে নিয়ে রেপ করার হুমকিও দিয়েছিল ওই ছেলেটা। বাবা বাধ্য হয়ে চেয়ারম্যানের কাছে নালিশ করে, কিন্তু চেয়ারম্যান লোক দেখাতে ছেলেকে দুইটা থাপ্পড় মারত। এরপর আবার সেই আগের মতোই ডিস্টার্ব করতো। আর গতকাল কলেজ থেকে ফিরেই শুনলাম আমার বিয়ে, তাও হৃদ ভাইয়ের সাথে। হয়তো বাবা আমাকে নিয়ে ভয়ে ছিল, তাই হুটহাট এমন সিদ্ধান্ত নিল আমাকে না জানিয়ে। এখন ভয় হচ্ছে প্রচুর, বাড়িতে গেলে কি করবে সে? আমি কি এক্সামটা দিতে পারবো না ঠিকভাবে? এর মাঝেই মামি এসে কাঁধে হাত রাখতেই আমার সারা শরীর কেঁপে উঠল। তখনও আমার শরীর একটু একটু কাঁপছে। মামি আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কিরে আরশি মা আমার, কাঁপছিস কেন? আর তোকে এমন অস্বাভাবিক দেখাচ্ছে কেন? কিছু হয়েছে? ভয় পেয়েছিস? আমি নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে মাথা ঝাঁকিয়ে না সূচক জবাব দিলাম। মামি আমার দিকে চেয়ে আবার বলল, কি হয়েছে আমায় বল, হৃদ কিছু বলেছে? কিছু বললে বল, এখনই ওর হিরোগিরি বের করব। আমি কথা ঘুরাতে বললাম, না মামি, ও কিছু বলেনি, এমনি বাবা মায়ের কথা মনে পড়ছিল।
আমার কথায় মামি একটু হাসলো, তারপর আমার গালে হাত রেখে বলল, তো এখন থেকে কি আমরা তোর বাবা মা না? কয়দিন পর তো বাবা মায়ের কাছে চলেই যাবি। আমি একটু হেসে মামিকে জড়িয়ে ধরলাম। এরপর তার সাথে খাওয়ার জন্য চলে গেলাম। খাওয়া শেষে রুমে এসে বসলাম। মাথায় নানান চিন্তা ঘুরপাক খাচ্ছে। বিষয়টা কি হৃদ ভাইয়ের সাথে শেয়ার করব, নাকি এখন এসব বলা ঠিক হবে না? এমনিতেও সে আমার সাথে প্রয়োজন ছাড়া তেমন একটা কথা বলে না। এখন এসব বললে হয়তো আমাকেই খারাপ ভাবতে পারে, না বলাই ঠিক হবে। কিছুক্ষণ পর রুমে আসলো হৃদ ভাই, ট্রাউজার ও পাতলা টি শার্ট পরা। তাকে দেখে আমার এক ডোজ ক্রাশ খেতে ইচ্ছা করছে, কিন্তু খাবো না, আমি এখন ওই মুডে নেই। চুপচাপ বসে আছি, তার দিকে তাকাচ্ছি পর্যন্ত না। আমাকেও যে প্রচুর ভাবের উপর থাকতে হবে। তবুও কপাল কুঁচকে তার দিকে চেয়ে বললাম, আজকে কি একসাথে ঘুমাবেন? হৃদের সোজা উত্তর, এত শখ নেই আমার। তাহলে আজকেও নিচে ঘুমাবেন? হৃদ বলল, জি না, আমার রুমে অনেক বড় সোফা আছে, আর আমি অন্যদের মতো নিজের বাপের বাড়ির পাওয়ার খাটিয়ে জামাইকে বা বউকে ফ্লোরে ফেলে রাখবো না। ওনার কথায় রাগ হলো আমার। অন্য কেউ বলতে আমাকেই বোঝালো সে। আমি জানতাম নির্ঘাতেই বেটা আমায় ওই বিষয়টা নিয়ে খোঁচা দিবে। কেন যে নতুন জামাইকে বাসরাতে ফ্লোরে ঘুমাতে বললাম, তাও আবার নিজের বাপের বাড়িতে। মনে মনে নিজের উপর খুব রাগ হলো আমার। হৃদ ভাইয়ের রুমে টেবিলে ছোট বক্সগুলোতে অনেকগুলো বই তাক করে রাখা আছে। একপাশে ডাক্তারি বই আর অন্য পাশে কিছু উপন্যাসের বই। অথচ আসার পর থেকে এগুলোর দিকে চোখই পড়ল না আমার। হৃদ ভাইয়া ওখান থেকে একটা উপন্যাসের বই নিয়ে বেলকনিতে চলে গেল। আমি হাঁ করে তাকিয়ে রইলাম তার দিকে। বাব্বাহ, এই অনুভূতিহীন মানুষটা আবার উপন্যাসও পড়ে। আমি ছোট থেকেই খুব গল্পপ্রেমী, রাত জেগে গল্প পড়তাম আগে। আর উপন্যাস প্রেমীরা এমন অনেক বই একসাথে দেখলে খুশিতে পাগল হওয়াটাই স্বাভাবিক। এটা তাদের মনের খোরাক। ইচ্ছা করছে বইগুলো দেখতে, কিন্তু সে তো বলল তার জিনিসে কেউ হাত দিতে পারে না, তার অনুমতি নিয়েই পড়তে হবে। আর এখন মন মেজাজও ভালো নেই, প্রচুর চিন্তা ঘুরপাক খাচ্ছে মাথায়। আপাতত নিজেকে একটু বিশ্রামে নিতে হবে। চুপচাপ বিছানায় শুয়ে আছি আমি, মাথায় খুব চিন্তা ঘুরপাক খাচ্ছে। দুপুরের আগেও বাবা মায়ের সাথে ছিলাম, আর এখন তাদের জন্য প্রচুর চিন্তা হচ্ছে। ওই বাজে লোকটা বাবার কোনো ক্ষতি করবে না তো? খুব চিন্তা হচ্ছে আমার তাদের জন্য। আবার মনে হচ্ছে লোকটা যদি ঢাকায় চলে আসে, যদি হৃদ ভাইয়ের কোনো ক্ষতি করে। না, এসব কি ভাবছি আমি, চিন্তা যেন আমার পিছুই ছাড়ছে না। বেলকনিতে উকি দিয়ে তার দিকে তাকালাম। খুব মনোযোগ দিয়ে উপন্যাস পড়ছে সে। চিন্তাগুলো একপাশে রেখে চোখ বুজে রইলাম। এই বুঝি ঘুম এসে সব চিন্তা দূর করে দিবে, কিন্তু ঘুমও আসছে না আজ। কিছুক্ষণ পর বারান্দা থেকে রুমে আসে হৃদ ভাই। আমি ঘুমানোর ভান করে চোখ বুজে আছি। তিনি বইটা জায়গায় রেখে আমার পাশে এসে বসলেন। খুব মায়াময়ী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। হঠাৎ ওনার এমন আচরণ মাথায় ঢুকছে না আমার। তিনি আমার গালে হাত রাখতে গিয়েও আবার হাতটা সরিয়ে নিল, হয়তো আমি জেগে যাব এটা ভেবে। তার এমন মায়াময়ী দৃষ্টি যেন আমার ভেতরে তোলপাড় সৃষ্টি করছে। কেমন যেন অস্থির অস্থির লাগছে আমার। কেন লাগছে তা জানি না। সবে 18-তে পা দিলাম। এই বয়সটায় অনুভূতিগুলো খুবই ভয়ঙ্কর। তিনি আর কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে একটু ঝুঁকে আমার কপালে আলতো করে চুমু এঁকে দিয়েই উঠে গেলেন। তাকে দেখে মনে হচ্ছে চুমু দিয়ে বড্ড অপরাধ করে ফেলেছে সে। সে চলে যাওয়ার পর চোখ খুলে তাকালাম আমি। ঠোঁটে অজান্তেই একটা হাসি ফুটে উঠল। মনে হচ্ছে সব চিন্তা দূরে ফেলে আমার মন পাখিরা ডানা ঝাপটাতে শুরু করলো। এ কেমন অনুভূতি জন্ম হচ্ছে আমার মাঝে। সকালে উঠে দেখি হৃদ ভাই সোফায় বসে ল্যাপটপে কি যেন করছে।
আমার চোখে এখনো ঘুমের রেশ কাটেনি, তাই দেরি না করে ওয়াশরুমে গেলাম ফ্রেশ হতে। একটু আগে মামি ডেকে গেছে নাস্তা করার জন্য। আমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম উনি এখনো বসে আছে ওইভাবে। আমি ওর সামনে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে বললাম, নাস্তা করবেন না? কিন্তু আমার কথা যেন সে কানের এই পাশ দিয়ে নিয়ে ওই পাশ দিয়ে বের করে দিল। আমার রাগ হলো প্রচুর, অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না আমার। আমি রাগে ওর থেকে ল্যাপটপটা নিয়ে নিলাম এক টানে আর বললাম, এই যে খাম্বা মহাশয়, আমার কথা কি আপনার কানে যায় না? এত ভাব দেখান কেন আমার সাথে? একটু আগে মামি ডাকলো, শুনতে পাননি? সে আমার দিকে চেয়ে বলল, তুমি যাও, আমি আসছি, ল্যাপটপটা দাও এখন। আরশি বলল, দেবো একটা শর্তে। সে আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি শর্ত? আমার গালে একটা ছোট্ট আপ্পা দিতে হবে। সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার কি মনে হয় এত সহজেই? এর মাঝে আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, এত কিছু মনে হওয়ার প্রয়োজন নেই, আমার সাথে ভাব দেখানোর অপরাধে এটা আপনার শাস্তি। হৃদ ভাই বলল, এত ঠেকা পড়েনি আমার। এই বলেই উনি উঠে নিচে চলে গেল। আমি তার দিকে তাকিয়ে রইলাম। ঘুমের মাঝে লুকিয়ে চুমু খেতে দোষ নেই, আর সরাসরি দিতেই তার দোষ। শিলা টেবিলে নাস্তা সাজিয়ে দিচ্ছে। আমরা সবাই একসাথে বসলাম নাস্তা করতে। মামা চলে যাবে তার অফিসে, আর কিছুক্ষণ পর হৃদ ভাই চলে যাবে হসপিটালে। এরপর বাসায় আমি আর মামি, শিলাও থাকবে। তখন সকাল ৮টা। রুমে এসে দেখি হৃদ ভাই চুপচাপ বসে আছে। তার সাথে কথা বলার বাহানা খুঁজতে লাগলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। হুট করেই সে আমায় বলল, এক কাপ চা এনে দাও তো আরশি। আমি একটু ভ্রুকুচকে তাকালাম তার দিকে। একটু আগে না চা খেলেন? হৃদ ভাই বলল, এখন আবার খাবো, প্রবলেম কি? কোথাও কি লেখা আছে দুইবার চা খাওয়া অপরাধ? আরশি বলল, আচ্ছা আনছি। এই বলেই রুম থেকে বের হওয়ার জন্য হাঁটা ধরলাম। উনি এত ল্যাপটপ নিয়ে কি করছে তা নিয়ে রীতিমতো চিন্তা হচ্ছে আমার। কোনো মেয়ের সাথে কথা বলছে না তো আবার? দরজায় আসতেই উকি দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু ও আমার দিকে রাগী লুক নিয়ে তাকাতেই আমি চলে গেলাম। আমি 2 কাপ চা বানালাম, দুজন মিলে একসাথে খাবো আর আড্ডা দিব। কিন্তু আমার ভাবনাকে তিনি জলে ফেলে বলল, চায়ে চিনি বেশি হয়েছে, আর বেশি চিনি খেলে আমার ডায়াবেটিস হয়, যাও এটা চেঞ্জ করে নিয়ে আসো। একটু রাগ হলো আমার, তাও জোরপূর্বক একটা হাসি দিয়ে চলে গেলাম আবার। এবার একেবারে ওনার মতো পারফেক্ট করে বানিয়ে নিলাম। ওর কাছে এসে চা এগিয়ে দিয়ে বললাম, এবার একদম ঠিকঠাক আছে। এবার উনি আমার দিকে চেয়ে দাঁত কেলিয়ে বলল, একটু আগেই তো চা খেলাম, এখন ইচ্ছা করছে না, এক কাপ কফি এনে দিবে? এবার রাগে নিজের চুল নিজেই ছিঁড়তে ইচ্ছা করছে আমার। কেন যে কথা বলার বাহানা খুঁজতে ওর সামনে ঘুরঘুর করতে গেলাম। নিজেকে নিজে হাজারবার গালি দিতে দিতে আবার কিচেনের দিকে গেলাম। এক কাপ কফি বানিয়ে তার কাছে এসে এবার তাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি বলে দিলাম, এবার এটা না খেলে একদম মাথার উপর ঢেলে দিব। ভেবেছিলাম আমার কথায় ভয় পেয়ে এবার কাপ হাতে তুলে নিবে, কিন্তু তিনি তা না করে ল্যাপটপ রেখে উঠে দাঁড়িয়ে বলল, আমি তো অলরেডি তোমারটা খেয়ে নিয়েছি। এবার রাগে আমি তাকে বললাম, আপনি কি সত্যিই কফি খাবেন নাকি আমার সাথে মজা নিচ্ছেন? আপনাকে এখন আমি। উনি আমার দিকে ফিরে বলল, কি আমাকে কি? আমি একটু ঘাবড়ে গেলেও সাহস নিয়ে তাকে বললাম, মাথায় তুলে আছাড় দিতে ইচ্ছা করছে। তিনি আর কিছু বলল না। আমার দিকে হালকা এগিয়ে আসতেই আমি দুই পা পিছিয়ে যাই। পেছনে একটা কাবার্ড রাখা, ওটার সাথে পিঠ ঠেকে গেল আমার। তিনি আমার দুই পাশে হাত রাখতেই চোখ বন্ধ করে নিলাম আমি। কি করতে চাইছে সে?
আর এখন আমার কি প্রতিক্রিয়া করা উচিত তাও ভেবে পাচ্ছি না। মাথা শূন্য হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলাম পরিস্থিতি বোঝার চেষ্টায়। আমায় একটু তার দিকে সরিয়ে পেছনের কাবার্ড থেকে একটা টাওয়া নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। বুকে হাত দিয়ে একটা বড় নিঃশ্বাস নিলাম আমি। আর একটু হলেই দমটা বেরিয়ে আসতো। লোকটা আসলেই সুবিধার না। ভেবেছিলাম এই বাড়িতে যেই কয়দিন আছি তাকে জ্বালিয়ে মারবো, আর হলো কি, সে নিজেই আমাকে গড়াগড়ি খাওয়াচ্ছে। মামা অনেক আগেই চলে গেছে। হৃদ ভাইয়া ওয়াশরুম থেকে বের হয়ে রেডি হচ্ছিল। দরজার পাশ থেকে আমি তার দিকে চেয়ে আছি অপলক দৃষ্টিতে। মানুষটাকে কিছুক্ষণ ভয় লাগে, আবার কিছুক্ষণ বিরক্ত লাগে, আবার কিছুক্ষণ মনে হয় জ্বালিয়ে মারি, আবার এখন ভালো লাগছে। যাই হোক, স্বামীর দিকেই তো তাকিয়ে আছি, দোষ কোথায়? আমি এখন বিবাহিত, এটা ভাবতেই মাঝে মাঝে আমার নিজেরই বিশ্বাস হতে চায় না। তবে অনুভূতিগুলো পরিবর্তন হতে শুরু করেছে। সে চলে যাওয়ার সময় মামি ডেকে বলল, বিকেলে সময় নিয়ে তাড়াতাড়ি আসবি, আরশিকে নিয়ে শপিংয়ে যেতে হবে। এখন থেকে ওর সব দায়িত্ব তো তোরই, আর এই কয়েকদিন ওর পরার জন্যও তো জামা লাগবে। হৃদ ভাই বলল, আচ্ছা মা, আমি আসি। এই বলেই বেরিয়ে গেল হৃদ ভাই। আমার মনে হলো সে বিরক্ত বোধ করছে। যাই হোক, ওসব না ভেবে মামিকে বললাম, আচ্ছা মামি, সে বিয়ে করেছে আর 2 দিন সময় বের করতে পারেনি? আমার কথায় মামি কোনো উত্তর দিল না, শুধু মুখ টিপে হেসে চলে গেল ভিতরে। আমি হা হয়ে তাকিয়ে রইলাম। হাসির মতো কি বললাম আমি? আমি তো শুধু জানতে চেয়েছি, আজব। সন্ধ্যায় বাড়ি ফিরল হৃদ। গাড়ির শব্দ শুনতেই আমি ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। দেখি সে গাড়ি রেখে ভেতরে আসলো। রুমে এসে সোফায় বসে আমায় উদ্দেশ্য করে বলল, এক গ্লাস ঠান্ডা পানি দিবে আরশি, সকালের মতো করবেন না তো আবার? হৃদ ভাই বলল, মানুষ কি সবসময় ফানি মুডে থাকে? আরশি বলল, বাহ, আপনি ফানি মুডেও থাকতে পারেন, জানতাম না তো, সবসময় তো গম্ভীর হয়ে থাকেন। হৃদ ভাইয়া আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, আমায় ভয় পাও না? আরশি একটা don't care ভাব নিয়ে বলল, আরশি কাউকে ভয় পায় না। হৃদ বলল, সাহসী মেয়ে। আরশি বলল, বলতে পারেন। হৃদ বলল, আচ্ছা দেখা যাবে। সন্ধ্যার পর আমরা বের হলাম। আজ নিজের স্বামীর সাথে শপিং করতে যাচ্ছি ভাবতেই কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে। তিনি গাড়ি নিতে গেলেই আমি বললাম, গাড়ি কেন? হৃদ বলল, তাহলে কি আমার কাঁধে করে যাবে? আরশি বলল, নিতে পারবেন। আচ্ছা থাক, লাগবে না, রিকশায় যাব চলুন। রাতের আকাশের নিচে রিকশায় করে চড়ায় অনুভূতি অন্যরকম। চড়েছেন কখনো? হৃদ বলল, হুম, অনেক, তবে আমার কাছে তেমন একটা গভীর অনুভূতি কাজ করেনি। আরশি বিড়বিড় করে বলল, অনুভূতিহীন মানুষের আবার গভীর অনুভূতি? হুঁ। উনি ভ্রুকুচকে আমার দিকে চেয়ে বলল, কিছু বললে? আরশি একটু হেসে বলল, না কিছু বলিনি। কখনো গভীর অনুভূতি পাননি তাই তো? আজ পাবেন, চলুন। উনি আর কথা বাড়ালেন না, চুপচাপ আমাকে নিয়ে হাঁটা শুরু করলো। সে একটা রিক্সা ডেকে উঠে বসলো, আমিও পাশে উঠে বসলাম। রিক্সার সিট এতটা বড় না, তবুও আমাদের মাঝখানে দূরত্ব রয়েছে অনেক। তাকে দেখে মনে হচ্ছে যেন আমার সাথে তার শরীর লাগলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে তার। মানুষটার দিকে যতবারই তাকাই ততবারই অবাক হই। হুট করে খুব কাছে চলে আসে, আবার কিছু সময় তার হাবভাব দেখলে মনে হয় জীবনে মেয়ে মানুষ চোখেও দেখেনি।
নিজেকে যতটা সাধু প্রমাণ করতে চায় ততটাও সাধু নয়, তাই এই দুই দিনে ভালোই বুঝতে পেরেছি আমি। বেটা বউ নিয়ে রিকশায় উঠেছিস, এত ঢং করার কি আছে? আমি তার দিকে চেয়ে বললাম, আগে কখনো মেয়ে নিয়ে রিকশায় উঠেননি? তার সোজা উত্তর, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, আমাকে তোমার ওই টাইপের ছেলে মনে হয়? পড়াশোনা করেই কুল পেতাম না, এসব আলগাপিরিত করার সময় কই। খোলা আকাশের নিচে চাঁদের কিরণ ছড়িয়ে পড়েছে চারদিকে। এর মাঝে নির্জন রাস্তায় রিকশায় করে একটা কাপল যাচ্ছে, অনুভূতিটাই অন্যরকম। আমার কেন জানি ইচ্ছা করছে মাঝখানে দূরত্বটা দূর করে হাত এক হাত জড়িয়ে কাঁধে মাথা রাখতে। আচ্ছা, রাখলে কি খুব বেশি অপরাধ হয়ে যাবে? সে কি রেগে যাবে নাকি লজ্জা পাবে? আচ্ছা, ছেলেদের লজ্জা পাওয়া মুখ দেখতে কেমন হয়? জড়তা কাটিয়ে একটু তার দিকে ঘেঁষে বসার চেষ্টা করলাম, কিন্তু সে আরেকটু দূরে সরে গেল। একটু বিরক্ত লাগলো আমার, রাগও হলো প্রচুর। এবার ইচ্ছে করেই ওর গায়ের সাথে গা লাগিয়ে বসলাম। হুট করে অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে আমার। ভালো লাগায় আসলে সময় লাগে না, একটা মুহূর্তই যথেষ্ট। এটা আগে বিশ্বাস হতো না আমার। ভাবতাম হুটহাট একজনকে কিভাবে ভালো লাগবে, এটাও কি সম্ভব? কিন্তু তাকে দেখে তা বিশ্বাস করতে বাধ্য হলাম। তাকে বলতে ইচ্ছা হচ্ছিল, আপনাকে আমার অনেক ভালো লাগে। হঠাৎ ভাবনার ঘোর কাটতেই দেখি সে পাশে নেই, রাস্তায় পড়ে আছে পা ধরে। আমার গা ঘেঁষে বসা থেকে সরতে গিয়েই টুপ করে নিচে পড়ে গেল সে। হাসি পাচ্ছে খুব আমার। অদ্ভুত এই মুহূর্তটা ভিডিও করে রেখে দিতে ইচ্ছা করছে, ভবিষ্যতে কাজে দিবে। আমার খুব হাসি পাচ্ছে আজ, কারণ হৃদ ভাইয়ের মুখটা একেবারে দেখার মতো হয়েছিল লজ্জায়। আসসালামু আলাইকুম। এখানেই শেষ হয়ে যায় অনুভূতি গল্পের পর্ব 2। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।